ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে তিস্তার পানি বাড়ায় কুড়িগ্রাম ও লালমনিরহাটে এখনও পানিবন্দী লক্ষাধিক মানুষ। নিচু এলাকা প্লাবিত হওয়ায় লালমনিরহাটে ৪ উপজেলার ৪৬টি সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ রয়েছে।
ভারতের পশ্চিমবঙ্গে বেড়েই চলেছে তিস্তা নদীর পানি। 24 ঘন্টার ব্যবধানে আরও 1,58,000 কিউসেক পানি ছাড়ল রাজ্য প্রশাসন। মঙ্গলবার এই পরিমাণ ছিল 2,52,000 কিউসেকের মতো। 44টি জলকপাট খুলে দেয় প্লাবিত হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলাগুলো। সোমবার থেকে শুরু হওয়া টানা বৃষ্টিতে তলিয়ে গেছে জলপাইগুড়ির কিছু এলাকা, ঘটেছে পাহাড় ধসের ঘটনাও, ঝুঁকিতে বহু ঘরবাড়ি স্থাপনা। আলগারা ও লাভার মধ্যবর্তী এলাকায় গাছ উপড়ে মারা গেছেন একজন। এই ঘটনায় আহত আরও দুইজন। শিলিগুড়ি এলাকায় ধসে পড়েছে একটি সেতুও, আপাতত বন্ধ যান চলাচল। প্রাণহানি এড়াতে রেড অ্যালার্ট জারি করেছে প্রশাসন। সরিয়ে নেওয়া হচ্ছে ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের। পর্যটক প্রবেশও আরোপ করা হয়েছে নিষেধাজ্ঞা। বন্যা কবলিত হওয়ার আশঙ্কায় কুচবিহার ও আলিপুরদুয়ার।
নদীকেন্দ্রিক শোষণ নীতি হি'ন্দু'ত্ব'বা'দী আ'গ্রা'স'নের ঐতিহাসিক বাস্তবতা। বাংলাদেশ নামক ভূখণ্ডটিকে বলা হয় নদীমাতৃক দেশ। এই ভূখণ্ডটির তিন দিকেই রয়েছে সাগর আর নদী। কথিত স্বাধীনতার পর থেকেই এই দেশকে ঘিরে বিভিন্ন চক্রান্তের জাল বুনছে পার্শ্ববর্তী হিন্দুত্ববাদী রাষ্ট্র ভারত। এদেশের অর্থনীতি, রাজনীতি, এমনকি রাষ্ট্রনীতি থেকে শুরু করে একেবারে কাঁচা বাজার পর্যন্ত সর্বক্ষেত্রেই নিজেদের অবস্থান পাকাপোক্ত করেছে কট্টর হিন্দুত্ববাদী সন্ত্রাসী ভারত। নদীকেন্দ্রিক সমস্ত এলাকাগুলো একতরফা নিয়ন্ত্রণ করে যাচ্ছে ভারত সরকার। 1971 সালে বাংলাদেশ নামক রাষ্ট্রটি পশ্চিম পাকিস্তানের শোষণ থেকে নিজেদেরকে মুক্ত করতে পারলেও বের হয়ে আসতে পারেনি ভারতীয়দের পেতে রাখা ফাঁদ থেকে। আর সহজভাবে বলতে গেলে এক খাত থেকে বেরিয়ে আরেক খাতেই পড়ে গেছে এদেশের মানুষ। কট্টর হিন্দুত্ববাদী ভারত সরকারের সাথে এদেশের যতগুলো সমস্যা চলমান, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে নদীকেন্দ্রিক পানি সমস্যা। শুষ্ক মৌসুমে নদীর বাঁধ বন্ধ করে রাখা কিংবা ভরা মৌসুমে নদীর বাঁধ খুলে দিয়ে এদেশের মানুষের জন্য প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি করা আজকের নতুন কিছু নয়, বরং তা চলে আসছে দীর্ঘ 5 দশক ধরে। উভয় দেশের মাঝে এই সমস্যার সমাধানকল্পে 1983 সালের 20শে জুলাই একটি সমঝোতা বৈঠক অনুষ্ঠিত হয়। বাংলাদেশের হয়ে সমঝোতাপত্রে স্বাক্ষর করেছিলেন AZM Obaidullah খান, আর ভারতের হয়ে স্বাক্ষর করেছিলেন রাজস্থানের প্রবীণ কংগ্রেস রাজনীতিবিদ রামনিবাস মির্ধা। উভয়েই ছিলেন দুদেশের পানি সম্পদ মন্ত্রী। কিন্তু বড় দুর্ভাগ্যজনক বিষয় হল, উভয় দেশের মাঝে সুষ্ঠুভাবে পানি বন্টনের এই চুক্তি স্থায়ী হয়েছিল মাত্র 2 বছর, তথা 1985 সাল পর্যন্ত। এরপর থেকে আজ মোট 36 বছর পার হয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো চুক্তিই আর হয়নি। কয়েকদিন পর পর তিস্তা চুক্তির কথা উঠলেও রহস্যজনকভাবে তা পরক্ষণেই ভেস্তে যায়। সবশেষে চলতি বছরের মার্চ মাসে নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফরকে কেন্দ্র করে আবারও তিস্তা নদীর চুক্তি নিয়ে কথা ওঠে। পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনকে মোদীর এই সফরে তিস্তা চুক্তি নিয়ে কথা হবে কিনা মর্মে সাংবাদিকরা প্রশ্ন করলে সে বলে, ওগুলো বাদ, উনি আসছে এতেই আমরা খুশি।
স্যার, ঐতিহাসিক এই সফরটা থেকে তিস্তা নিয়ে আপনারা কিছু বলবেন?
ওগুলো বাদ, আমরা যেটা চাই সেটা হচ্ছে এই যে একটি আনন্দ উৎসব, আমাদের এই বড় উৎসবে সব এসেছে, আমরা সেতেই আনন্দিত।
বাংলাদেশ ভারতের মাঝে স্বীকৃত নদীর সংখ্যা হচ্ছে 54টি। এছাড়াও সব মিলিয়ে মোট নদীর সংখ্যা 100-এর উপরে। এসবের মধ্যে মাত্র একটি নদীর পানি বন্টন নিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের চুক্তি রয়েছে, আর বাকি কোনো নদী নিয়েই ভারতের সাথে চুক্তি নেই। এইসব নদীতে কোনো চুক্তি না থাকায় মুসলিম বিদ্বেষী ভারত যুগের পর যুগ ধরে বাংলাদেশের মানুষের ওপর কৃত্রিম দুর্যোগ সৃষ্টি করে আসছে। শুষ্ক মৌসুমে তিস্তা কিংবা ফারাক্কা বাঁধ আটকিয়ে রেখে এদেশের মানুষদের কৃষিকাজে বিঘ্ন ঘটায়। আবার ভরা মৌসুমে ব্যারেজের গেটগুলো খুলে দিয়ে এদেশের মানুষকে পানির নিচে তলিয়ে দেয়। ঘরবাড়ি, গরু, ছাগল, ক্ষেত খামার সব মিলিয়ে পানির নিচে তলিয়ে যায় কোটি কোটি টাকার সম্পদ। দেশের উত্তরাঞ্চলীয় মানুষগুলোর জীবনে তখন নেমে আসে এক অশনি সংকেত। শুধুমাত্র বিগত এক বছরেই 10 বারেরও বেশি এভাবে নদীর বাঁধ খুলে দিয়ে এদেশের মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে উগ্র হিন্দুত্ববাদী ভারত সরকার। কৃষকরা বলছে, 2006-07 অর্থবছর থেকে 2013-14 অর্থ বছরে এভাবে তিস্তা নদীতে পানি সংকটের কারণে মোট 42,54,218 মেট্রিক টন বোরো ধান তারা উৎপাদন করতে পারেনি। চলতি বাজার মূল্যে যার পরিমাণ 800 কোটি টাকার ওপরে। পূর্বের ধারাবাহিকতা বজায় রেখে বিগত 19 অক্টোবর মঙ্গলবার রাতে আবারও তিস্তার মোট 44টি গেট খুলে দেয় ভারত। ক্রমান্বয়ে পানির গতিসীমা বাড়তে বাড়তে এক পর্যায়ে পরদিন দুপুর 12টার দিকে 70 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে পর্যন্ত প্রবাহিত হয়েছিল তিস্তার পানি, যার ফলস্বরূপ উত্তরাঞ্চলে চরের শত শত হেক্টরের ভুট্টা, উঠতি আমন ধান, শাকসবজি, পুকুরের মাছ, বসতঘর ও আসবাবপত্র ভেসে গেছে এবং বিনষ্ট হয়ে গেছে আরও 50 কোটি টাকা। তিস্তার এই লণ্ডভণ্ডে শত কোটি টাকার ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে প্রায় 25,000-এর উপরে। এখনও নামেনি তিস্তার বাঁধ ভেঙে আসা পানির ঢল। প্রিয় ভিউয়ার্স, কট্টর হিন্দুত্ববাদী ভারত সরকারের নির্যাতনের জাতাকলে পৃষ্ঠ আজ ভারতের মুসলিম জনগোষ্ঠী। উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস যেন সেখানকার মুসলিমদের জন্য রীতিমতো মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদী এই দেশকে নিয়ে অখণ্ড ভারত প্রতিষ্ঠার স্বপ্নে বিভোর হয়ে আছে। বড় আশ্চর্যজনক বিষয় হচ্ছে, আসন্ন মালহামা তথা গাজওয়াতুল হিন্দের ব্যাপারে এই উপমহাদেশের মুসলিমরা নীরব নিশ্চুপ হয়ে থাকলেও মালাউন মুশরিকরা সর্বদাই সরব হয়ে আছে। প্রতিনিয়তই তারা সম্পাদন করছে তাদের যুদ্ধের প্রশিক্ষণ অনুষ্ঠান। তারা আজ প্রকাশ্য অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে। জয় শ্রীরাম স্লোগান এখন শুধু কেবল ভারতের সীমানাতেই আবদ্ধ হয়ে থাকেনি, বরং তা বিস্তার লাভ করেছে 95% মুসলিমের দেশ বাংলার মাটিতেও। মালাউন কট্টর হিন্দুরা উপমহাদেশের মুসলিমদেরকে তাদের শক্তির জানান দেওয়ার চেষ্টা করছে। পরিস্থিতি দেখে মনে হচ্ছে তারা হয়তো খুব শীঘ্রই যুদ্ধের দামামা বাজিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করছে।
অবশ্য আমাদের দৃঢ় বিশ্বাস রয়েছে, এদেশের আলোমাটিতে বেড়ে ওঠা তাওহীদবাদী মুসলিমরা এখনও মরে যায়নি, তাদের রক্তের প্রবহমানতা এখনও প্রশমিত হয়ে যায়নি। যে দেশের মানুষের সকালবেলা ঘুম ভাঙে মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠে, যে দেশের মাটিতে মুসলিম সৈনিকেরা এখনও ইসলামকে বুকে ধারণ করে আছে, যাদের কল্পনা জোড়ে তারা কেবল ইসলামকেই মনে প্রাণে মেনে নিয়েছে, যাদের দিনের শুরুই হয় পবিত্র কোরআন পাঠের মাধ্যমে, যাদের চেতনা বিশ্বাসে রয়েছে ইসলাম, আকিদার প্রশ্নে যারা তাওহীদকেই গ্রহণ করে নিয়েছে, তারা বেঁচে থাকতে উগ্র হি'ন্দু'ত্ব'বাদী মালাউনরা এদেশের মুসলিমদের কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। অবশেষে এখনও অলসতার চাদর মুড়ি দিয়ে থাকা ওই সমস্ত মুসলিম তরুণদেরকে আমরা আশার বাণী শুনিয়েই বিদায় নিচ্ছি। আমাদেরকে ভুলে গেলে চলবে না, এই যুদ্ধের ফলাফল আমাদেরকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই দিয়ে গেছেন সেই 1450 বছর পূর্বে। এই যুদ্ধের শেষ হাসি হাসবে মুসলিমরাই। তাই আমাদেরকে কাপুরুষোচিত মনোভাব ঝেড়ে ফেলে ঘুরে দাঁড়াতে হবে। ঈমান, আকীদা, শিরক, কুফর, তাওহীদ ওয়ালাবারা সহ দ্বীনের মৌলিক জ্ঞান অর্জনের পাশাপাশি দাওয়াহ ও ই'দাদের জন্য সরব হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।